হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি মুগ ডাল ভুনা করব। তো মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, ভেজে কিছুক্ষণ ভিজায় রাখছি, 10-15 মিনিট ভিজায় রেখে এটাকে আবার একটা পাত্রে তুলে রাখছি। আর একটা কড়াই দিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হলেই দিয়ে দেবো একটু পানি, আর পানি দিয়ে দিয়ে দিব এখানে মশলা, আদা রসুন বাটা দিয়ে দিব 2 চামচ। দিয়ে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে দিয়ে দিব এখানে লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। দিয়ে এটাকে একটু কষায়, একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিব হচ্ছে ভিজায় রাখা মুগ ডাউল। মুগ ডাউল দিয়েও এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন এখানে আমি গরম পানি দিব। ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন, দেওয়া যাবে, কিন্তু এখানে আমি গরম পানি দিব। আমার ডাউলটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম পানি। গরম পানি এতটুকু পরিমাণ দিব যে একবারে সিদ্ধ হয়ে যতটুকু থাকবে ওটুকুই ভুনা। তো এখানে আমি সিদ্ধ করার জন্য আর রান্না করার জন্য সব পানি একবারেই দিয়েছি। তো আমার ডাউলটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে লো আছে একটু সময় ঢেকে রাখবো, 10-15 মিনিট ঢেকে রেখে এখন তুলে নিয়েছি। আমার ডাউলটা রান্না হয়ে গিয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে সাথে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।